এখন পূর্বাভাস, আমরা নিশ্চয়ই আমাদের অনেক সাইক্লোন, ঘূর্ণিঝড় এসব সম্পর্কে জানি। সেক্ষেত্রে আমাদের কি, যারা সমুদ্র উপকূলবর্তী অঞ্চল তাদের ক্ষেত্রে কিন্তু পূর্বাভাস খুবই গুরুত্বপূর্ণ, যে বিপদ সংকেত আমাদের পূর্বা অধিদপ্তর থেকে, আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদের সংকেত পাঠায় যে এই সংকেতে ওই এলাকাটা ছাড়ো, এরকম আমরা অনেক পূর্বাভাস দেখি। তা আমরা আবহাওয়া দেখেও হচ্ছে যে পূর্ব থার্মোমিটার যে আমরা দুইটা পাঠের পার্থক্য দেখে আমরা পূর্বাভাস করতে পারি। যেমন দেখো, থার্মোমিটারে দুইটি পাঠের পার্থক্য যদি কম হয়, মানে সামান্য হয়, সেক্ষেত্রে কি হবে? আর্দ্র আবহাওয়া, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি খুব বেশি হয় সেক্ষেত্রে আবহাওয়াটা শুষ্ক। আর্দ্র মানে কিন্তু ভেজা, আর শুষ্ক মানে শুকনা। আর ধীরে ধীরে যদি কমতে থাকে, অর্থাৎ দুইটি পাঠের পার্থক্য যদি ধীরে ধীরে কমতে থাকে, সেক্ষেত্রে কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি হঠাৎ হ্রাস পেতে থাকে সেক্ষেত্রে ঝড় হবে। এই চারটা পূর্বাভাসের পার্থক্য, মানে পূর্বাভাসের এই চারটা তথ্য খুবই আমাদের গুরুত্বপূর্ণ। আমরা অবশ্যই বিগত সালে কোশ্চেন সলভ করে পরীক্ষায় বসবো, সেক্ষেত্রে দেখবা তোমাদের এই চারটা থেকে কোনো না কোনো একটা আসছেই, ইভেন নেক্সট পরীক্ষাতেও ইনশাল্লাহ আসবে। দেখো এরপর একটা রাশি আছে, দেখো 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা গ্লেসিয়ারের রাশি 2.06। 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এর রাশি গেইসারের হচ্ছে জি দ্বারা প্রকাশ করা হয়, এর মানটা কি 2.06। এগুলো মান সেরকম আসে না, তারপরও বইয়ে দেখবো অনেক 20 ডিগ্রি সেন্টিগ্রেডে কত, 27 ডিগ্রি সেন্টিগ্রেডে কত, অনেক আছে, তোমরা চাইলে মুখস্থ করে নিতে পারো, কিন্তু 10 ডিগ্রিটা বেশি ইম্পর্টেন্ট। তবে এই পূর্বাভাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই পূর্বাভাসটা পড়বাই। আমরা যে এই অধ্যায় পড়লাম, এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সূত্র ও তথ্য দেখি, যে P1 V1 সমান P2 V2। এখানে দেখো তো কোন রাশিটা নেই, আমরা যে তিনটা চলরাশি জেনেছি কি, চাপ P, আয়তন V, তাপমাত্রা T, এই তিনটিকে আমরা তিনটি চলরাশি বলবো। যে তোমাদের কোশ্চেনে আসতে পারে নিচের কোনটি চলরাশি নয় বা নিচের কোনটি চলরাশি। এই দেখো এই তিনটির মধ্যে এখানে কি নাই, টি নাই। আর আমরা কি জানছি যে তাপমাত্রা কোন ক্ষেত্রে স্থির থাকে, কোন সূত্রে, বয়েলের সূত্রে। তাহলে এটা কি বয়েলের সূত্রের সমীকরণ।
নিচেরটায় দেখো এখানে বয়েলের সূত্রও আছে, চার্লসের সূত্র আছে, তার মানে এটা হচ্ছে বয়েল ও চার্লসের সমন্বিত সূত্র। আমাদের কোশ্চেন দেখতে হবে, কোশ্চেনে যদি সব মান দেওয়া থাকে তাহলে আমরা এইটা বের করব। আর যদি বলা হয় যে টি নাই, শুধু তাপমাত্রা চাইছে, আয়তন চাইছে, তাহলে আমরা P1 V1 দিয়েই করব। এখন এটা দেখো গ্যাসের গতিতত্ত্বের আর কি সমীকরণ PV equal to 1/3 mnc square। মূলত এই সমীকরণটাই হচ্ছে মেইন সমীকরণ গ্যাসের গতিতত্ত্বের, 1/3 mnc square, প্রত্যেকটাই স্মল লেটারে হবে। এখন সিটা কি আমরা পড়ছি, C equal to √3 RT ভাগ M। দেখো এইটা আমরা কোথায় পড়েছিলাম, প্রথমেই কিন্তু পড়েছি, এই যে মূল গড় বর্গবেগ, এইখানে আমরা এটা সম্পর্কে বিস্তারিত জেনেছি। তারপর আসে ই, ই কি, ই হচ্ছে গতিশক্তি 3/2 nRT, N হচ্ছে অণুর সংখ্যা, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক যার মান কত 8.3146। তারপরে হচ্ছে টি, টিতে তাপমাত্রা, তাহলেই আমরা গতিশক্তি পেয়ে যাব। এখন এটাও পড়ছি যে চাপ যখন স্থির তাপমাত্রা থাকবে চাপ কি হবে, তার আয়তনের 2/3 হবে। পিভি ইকুয়াল টু ধ্রুবক, এটা কোথায়, এটা হচ্ছে বয়েলের সূত্রে। দেখো একটা কোশ্চেন আসছে যে স্থির তাপমাত্রা 2 × 10⁵ নিউটন মিটার ইনভার্স 2 চাপে কোনো নির্দিষ্ট গ্যাসের আয়তন 0.004 metre cube, 6 × 10⁵ newton metre inverse 2 চাপে গ্যাসের আয়তন কত? দেখো এখানে কি কি দেওয়া আছে, আমরা প্রথমে বের করবো এখানে কি কি দেওয়া আছে। স্থির তাপমাত্রা এত নিউটন মিটার ইনভার্স 2 চাপে, তার মানে কি পি দেওয়া আছে। তারপর আয়তন, আয়তন কত দেওয়া আছে 0.V, 0.004। তাহলে স্থির তাপমাত্রা, স্থির তাপমাত্রা মানে কি বয়েলের সূত্র বের করতে কি বলছে, এখানে আবার দিছে দেখো চাপে গ্যাসের আয়তন, এটা যদি P1 হয়, এটা যদি V1 হয়, এটা হচ্ছে P1, এটা হচ্ছে V1, তাহলে P2 দেখো কত, P2 হচ্ছে 6 × 10⁵ নিউটন মিটার ইনভার্স 2। তাহলে আমাদের সূত্র কি হবে, এই প্রথম সূত্রটাই হবে P1 V1 সমান P2 V2। তাহলে আমরা V2 কে যদি এদিকে আনি, P1 V1 divided by P2। এভাবে আমরা ক্যালকুলেশন করলেই মান পেয়ে যাব। তুমি এখন P1 এর মান বসাবো 2 into 10 to the power 5, V1 কত 0.004। এখন এটাকে আমরা কি লিখতে পারি? শূন্য দশমিক কাটা দিলে এক, দশমিকের পর কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা, তাহলে তিনটা শূন্য। আমাদের যেহেতু ক্যালকুলেটর থাকে না সেক্ষেত্রে এত বড় ম্যাথ দিবে না, তাও এই যে এইরকম শর্টকাট ম্যাথ দিবে যেটি তুমি হাতেই করতে পারবে। আর কিছু টেকনিক ফলো করতে হবে, যেমন দশমিক কেটে এক আর দশমিকের পর তিনটা শূন্য, তাই তিনটা সংখ্যা, তাই তিনটা শূন্য। এখন যদি আমরা 2 into 10 to the power 5 into 4 divided by 1000 আর কি ভাগ কত 6 into 10 to the power 5, 10 to the power 5, 5 কাটা দুগুণা 4, 3 দুগুণা 6, 500। ক্যালকুলেশন করলেই আনসার পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই রিলেটেড ম্যাথ নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ পরীক্ষার এক্সাম হলে গিয়ে সমস্যা হবে না। বয়েলের সূত্র সমোষ্ণ প্রক্রিয়া মেনে চলে। তাহলে বয়েলের সূত্র কি প্রক্রিয়া মেনে চলে? সমোষ্ণ প্রক্রিয়া। পরম শূন্য তাপমাত্রা 0 ক্যালভিন, আমরা এটা আগেই পড়েছি, 0 ক্যালভিন বা -273 ডিগ্রি সেন্টিগ্রেড। এটা কিন্তু অনেকবার আসতেছে, অনেকবার আসা মানে কিন্তু এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। ইভেন আমরা তাপগতিবিদ্যা নেক্সটে পড়বো একটু পর, সেখানেও কিন্তু এই পরম শূন্য তাপমাত্রা বারবার এসেছে। 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা 4 গ্রাম অক্সিজেনের মোট গতিশক্তি 467.78 জুল। শুধু তোমরা মানটা মনে রাখার ট্রাই করবা। আর্দ্রতা গুণাঙ্কের এককের মান একক কি? Newton second metre inverse 2। এটা হচ্ছে আর্দ্রতা গুণাঙ্কের একক। স্বাভাবিক তাপমাত্রা ও চাপে নাইট্রোজেনের ঘনত্ব 1.25 কেজি মিটার ইনভার্স 3, এটাও পড়েছি। মূল গড় বর্গবেগ 493.07 মিটার সেকেন্ড ইনভার্স 1। জলীয় বাষ্পের সংকট তাপমাত্রা 361 ডিগ্রি সেন্টিগ্রেড, এটাও খুবই গুরুত্বপূর্ণ। আপেক্ষিক আর্দ্রতা 100% হলে শিশিরাঙ্ক কত হয়? 361 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ জলীয় বাষ্পের সংকট তাপমাত্রা যা, সেক্ষেত্রে শিশিরাঙ্ক সেটির সমান হয়। আণবিক গতিশক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল। তাহলে আণবিক গতিশক্তি কার উপর নির্ভরশীল? তাপমাত্রার উপর, আয়তনের উপর বা চাপের উপর নির্ভরশীল নয়। নিম্ন চাপে উচ্চ তাপমাত্রায় গ্যাস আদর্শ গ্যাসের সূত্র মেনে চলে। সবসময় মনে রাখবো উচ্চতা মানে উচ্চ তাপমাত্রা এবং নিম্ন চাপ, সেক্ষেত্রে আদর্শ গ্যাসের সূত্র মেনে চলে গ্যাস। প্রথম স্লাইডে আমাদের কিন্তু দুইটি তাপমাত্রা দেওয়া ছিল, এটা হচ্ছে টাইপিং মিস্টেক, সেক্ষেত্রে আমি ঠিক করে দিয়েছি যে নিম্ন চাপে হবে এবং উচ্চ তাপমাত্রায়।
আশা করি এই অধ্যায় সম্পর্কে আর তোমাদের কোনো প্রবলেম হবে না, এসব পড়লেই ইজিলি তোমরা কোশ্চেন সলভ করতে পারবে। তাপগতিবিদ্যা, তাপমাত্রা কি? তাপগতিবিদ্যা মানেই হচ্ছে তাপমাত্রা নিয়ে আলোচনা। আর তাপমাত্রা হলো তাপের একটা তাপীয় অবস্থা যা তাপ নির্ধারণ করে এবং বস্তুটি তাপ দেবে নাকি নেবে সেটি নির্ধারণ করে। যে বস্তুর দ্বারা তাপমাত্রা নির্ণয় করা যায় আমরা তাকে কি বলি? তাপমান বস্তু। আর আমরা কোনটি দ্বারা তাপমাত্রা নির্ণয় করি? থার্মোমিটার দ্বারা। তাপমাত্রা পরিবর্তনে পদার্থের বিশেষ ধর্ম নিয়মিতভাবে পরিবর্তিত হয়। যে ধর্মের পরিবর্তন দ্বারা সহজ ও সঠিকভাবে তাপমাত্রা নির্ণয় করা যায় সেটি হচ্ছে উষ্ণতামিতি পদার্থ ধর্ম। আর যেসব পদার্থ ব্যবহার করা হয় তাদেরকে বলা হয় উষ্ণতামিতি পদার্থ। যেমন পারদ থার্মোমিটারে কি? পারদের প্রসারণটা উষ্ণতামিতি ধর্ম। আর পারদটা কি? পারদটা হচ্ছে উষ্ণতামিতি পদার্থ। দেখো, তাপমাত্রার রিলেটেড কিছু সূত্র প্রয়োগ করা হয়, যেমন তাপমাত্রার শূন্যতম সূত্র, তাপমাত্রার প্রথম সূত্র, তাপমাত্রার দ্বিতীয় সূত্র। তো শূন্যতম সূত্রটা কি? দুটি বস্তু যদি তৃতীয় কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন মানে তাপীয় সাম্য অবস্থায় থাকে, তখন প্রথমত বস্তু দুটি তৃতীয় বস্তুর সাথে তাপীয় সাম্য অবস্থায় থাকবেই। এখানে না না থাকবেন মানে থাকবে। অর্থাৎ যখন দুটি বস্তু, এখানে যদি তিনটা বস্তু থাকে, এই দুইটা বস্তু যদি তাপীয় সাম্য অবস্থায় থাকে তাহলে এই বস্তুটাও তাপীয় সাম্য অবস্থায় থাকবে, এটাই বলা হয়েছে। আর শূন্যতম সূত্রর তাপমাত্রা শূন্যতম সূত্রকে ফলো করেই কিন্তু থার্মোমিটার তৈরি করা হয়। থার্মোমিটার তৈরি করা হয় কোন সূত্র ফলো করে? তাপমাত্রার শূন্যতম সূত্র, তাপমাত্রার শূন্যতম সূত্র। বিকিরণ পাইরোমিটারে উত্তপ্ত বস্তুর বিকিরণ ধর্ম কাজে লাগিয়ে আমরা 500 ডিগ্রি সেন্টিগ্রেডেরও ঊর্ধ্বের তাপমাত্রা পরিমাপ করি। মানে বিকিরণ পাইরোমিটারে আমরা 500 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রা পরিমাপ করি। তাহলে এখন তাপমাত্রা স্কেলের মধ্যে সম্পর্ক দেখো, C/5 F minus 32 by 9 K minus 273 by 5। অর্থাৎ সেন্টিগ্রেডে বের করতে চাইলে আমাদের ক্যালভিন, ধরো ক্যালভিন আর সেন্টিগ্রেডের মধ্যে সেলসিয়াসে সম্পর্কে কি C/5 K minus 273 divided by 5। এখন এটাকে ইজিলি লেখা যায় C equal to K minus 273 degree. অর্থাৎ আমি প্রথমে বলেছিলাম যে দেখো যখন সেন্টিগ্রেড থেকে ক্যালভিনে করব তখন 273 যোগ দিব, আর ক্যালভিনকে আবার সেন্টিগ্রেড স্কেলে আনলে মানে সেলসিয়াস স্কেলে আনলে 273 মাইনাস দেব, এটাই।
তারপর দেখো ফারেনহাইটে আমরা দেহের তাপমাত্রা পরিমাপ করি। তাহলে আমরা কোন স্কেলে দেহের তাপমাত্রা পরিমাপ করি? ফারেনহাইট। আমরা যখন জ্বর মাপি তখন বলা হয় যে কত ডিগ্রি ফারেনহাইট জ্বর, সেক্ষেত্রে ফারেনহাইটে আমরা দেহের তাপমাত্রা মাপি। 95 ডিগ্রি ফারেনহাইট থেকে 100 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা পরিমাপ করা যায়, একে ক্লিনিক্যাল তাপমাত্রা বলে। অর্থাৎ 95 ডিগ্রি থেকে 100 ডিগ্রি ফারেনহাইট। ত্রৈধ বিন্দু, একটি নির্দিষ্ট চাপে যে তাপমাত্রায় কোনো পদার্থ কঠিন, তরল, বায়বীয় রূপে সাম্য অবস্থায় থাকবে সেটি হচ্ছে ত্রৈধ বিন্দু। অর্থাৎ যে তাপমাত্রায় কোনো বস্তু তাপীয় সাম্যাবস্থা, কঠিন, তরল, বায়বীয় সাম্যাবস্থায় থাকবে সেটি হচ্ছে ত্রৈধ বিন্দু। ত্রৈধ বিন্দুতে পানির পারদ স্তম্ভ চাপ কত হবে? 4.58, স্তম্ভ চাপ হবে 4.58। এক্ষেত্রে বিশুদ্ধ বরফ, পানি ও জলীয় বাষ্প একটি তাপীয় সাম্যাবস্থায় থাকে, তাই এটি পানির ত্রৈধ বিন্দু। পানির ক্ষেত্রে 4.58 মিলিমিটার পারদ স্তম্ভ চাপ হবে, এক্ষেত্রে মান 273.16 ক্যালভিন। পানির ত্রৈধবিন্দুর তাপমাত্রার 1.273.6 অংশকে 16 অংশকে 1 ক্যালভিন বলে। যখন তাপমাত্রা 40 ডিগ্রি সেন্টিগ্রেড বা 40 ডিগ্রি ফারেনহাইট হয়, এক্ষেত্রে সেলসিয়াস স্কেলে এবং ফারেনহাইট স্কেলে আমরা একই মান পাই। তারপর তাপগতিবিদ্যার আমরা প্রথম সূত্র সম্পর্কে জানবো। এটি বিজ্ঞানী জুল তাপ ও কাজের মধ্যে এক সম্পর্ক স্থাপন করেন। এটি হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র, যে যখন সম্পূর্ণভাবে তাপ কাজে পরিণত হয় এবং কাজ ও তখন সেক্ষেত্রে কাজ ও তাপ পরস্পরের সমান হয়, অর্থাৎ W equal to JQ। এখানে জে কে আবার কি বলা হয়? তাপের যান্ত্রিক সমতা বল বা জুল তুল্যাঙ্ক। একক তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কাজ করতে হয় তাকে তাপের যান্ত্রিক সমতা বলা হয়। কোশ্চেন আসবে, একক তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কাজ করা হয় তাকে নিচের কোনটি বলা হয়? এরভাবে এর একক তাপ ও কাজের এককের উপর নির্ভর করে। এর মান সিজিএস পদ্ধতিতে 4.2 into 10 to the power 7 erg per calorie R SIA 4.2 joule per calorie. 1 calorie সমান 4.2 জুল। কলস আর জগ আমরা মনে রাখতে পারি, কলস কিন্তু বড়, কলস আশা করি সবাই দেখেছো, কলস বড়, তাই হচ্ছে 1 ক্যালোরি হচ্ছে 4.2 জুল। আর যদি বলা হয় 1 জুল সমান কত, জগ যেহেতু ছোট ক্যালোরির থেকে, মানে কলসের থেকে, 1 জুল সমান 0.24 ক্যালোরি।
তারপর দেখো, বিজ্ঞানী ক্লোসিয়াস তাপ গতিবিদ্যার প্রথম সূত্রকে বিবৃতি করেন, যখন কোনো অবস্থায় তাপ সরবরাহ করা হয় তখন এর কিছু অংশ অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করতে এবং কিছু অংশ বাহ্যিক কাজে ব্যবহার করা হয়। তাহলে ক্লোসিয়াসও কিন্তু তাপগতিবিদ্যার সূত্র দেন, কিন্তু বিজ্ঞানী জুল প্রথম তাপ ও কাজের মধ্যে সম্পর্ক স্থাপন করেন। প্রদত্ত তাপ সমান অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধি যোগ বাহ্যিক কাজ। তাপগতিবিদ্যার ব্যবস্থা বা সিস্টেম তল বা বেষ্টনী দ্বারা সীমাবদ্ধ কোনো নির্দিষ্ট পরিমাণ বস্তুকেই বোঝায় হচ্ছে সিস্টেম, তাপগতীয় সিস্টেম। আর তাপগতীয় চলরাশি আমরা প্রথমেই পড়ছি, চাপ, আয়তন, তাপমাত্রা হচ্ছে তাপগতীয় চলরাশি। পরিপার্শ্ব, একটি ব্যবস্থার চারপাশের সবকিছুকে পরিপার্শ্ব বলে। যখন আমরা একটা ব্যবস্থা করি তার চারপাশে যে অবস্থাটা থাকে সেটাকে বলা হয় পরিপার্শ্ব। চাপ, তাপমাত্রা, আয়তন এগুলো হচ্ছে তাপগতীয় স্থানাঙ্ক বা চলরাশি। কোনো ব্যবস্থার চূড়ান্ত অবিচল অবস্থাকে কি বলা হয়? সাম্যাবস্থা। তার সিস্টেমের মধ্যে যে শক্তিটা অন্তর্নিহিত থাকে তাহলে তাকে বলা হয় অভ্যন্তরীণ শক্তি বা অন্তঃস্থ শক্তি। ডিকিউ ধনাত্মক হবে যদি সিস্টেমে তাপ সরবরাহ করা হয় এবং তাপ গ্রহণ করে, এবং ঋণাত্মক হবে যদি সিস্টেম তাপ হারায় বা অভ্যন্তরীণ শক্তি ডিউ বৃদ্ধি পায়। অর্থাৎ এই যে আমরা এইটা যে সূত্র প্রথম তাপগতিবিদ্যার প্রথম সূত্র কোনটা? ডি কিউ প্রদত্ত তাপ সমান অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি ডিইউ প্লাস বাহ্যিক কাজ ডিডাব্লিউ। এটাই মূলত ফার্স্ট ল তাপগতিবিদ্যার। এখন এখানে বলা হয়েছে ডিকিউ ধনাত্মক, যখন ডিকিউ প্লাস হবে তখন সিস্টেমে তাপ সরবরাহ করা হয় এবং তাপ গ্রহণ করে, আর যখন ঋণাত্মক হবে তখন সিস্টেমটা তাপ হারাবে। আর তাপ অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পেলে ডিইউ ধনাত্মক হবে, এটা যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে ডিকিউ ধনাত্মক, আর হ্রাস পেলে ডিকিউ হ্রাস, অর্থাৎ সমানুপাতিক সম্পর্ক। তবে সিস্টেমের দ্বারা পরিপার্শ্বের ওপর কাজ হলে ডিডাব্লিউ ধনাত্মক, পরিপার্শ্বের ওপর সিস্টেম পরিপার্শ্ব সিস্টেমের উপর কাজ করলে ডিডাব্লিউ ঋণাত্মক। তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ব্যবহার দেখো, সমোষ্ণ প্রক্রিয়া যেখানে তাপমাত্রা স্থির থাকে, অর্থাৎ সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রা স্থির থাকে কিন্তু চাপ ও আয়তন স্থির থাকে না, এক্ষেত্রে ডিউ ইকুয়াল টু 0। রুদ্ধতাপীয় প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে সিস্টেমের তাপ ধ্রুব থাকে কিন্তু আয়তন ও চাপ স্থির থাকে, কিন্তু সমোষ্ণ প্রক্রিয়ার তাপমাত্রা স্থির থাকে, চাপ ও আয়তন পরিবর্তিত হয়। আর রুদ্ধতাপীয় ক্ষেত্রে শুধু তাপ স্থির থাকবে, তাপ ধ্রুব থাকবে, এক্ষেত্রে DW equal to minus DU।
তারপর আসো, এই প্রক্রিয়ার সংকোচনে সিস্টেম উষ্ণ হয়, মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার যখন সংকোচন হয় তখন সিস্টেমটা উষ্ণ হয়। ধ্রুব আয়তন প্রক্রিয়ায় সিস্টেমের আয়তন ধ্রুব থাকে, কারণ ধ্রুব আয়তন মানেই তো কি, আয়তনটা ধ্রুব। ডিভি মানে হচ্ছে আয়তনের পরিবর্তন জিরো, তাই এতে কাজের পরিমাণ হবে dW equal to PDV। আয়তনটা zero হওয়ার, ডিভি ইকুয়াল টু জিরো হওয়ার কারণে কাজের পরিমাণ হবে পিডিভি, এটা ডি, এটা হচ্ছে স্মল ডি। সমআয়তন প্রক্রিয়ায় কি হয়, প্রদত্ত তাপ পুরোটাই অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধির কাজে ব্যবহৃত হয়। dQ equal to dU plus dW। প্রদত্ত তাপ যখন সমআয়তন, সমআয়তন মানে কি, যে হচ্ছে এই যে PDV, dW equal to PDV, W আমরা আগে পড়লাম এক, তাহলে পিডিভি যখন হচ্ছে সমান হবে সেক্ষেত্রে এটা জিরো, তাহলে dQ equal to dU, তার মানে প্রদত্ত তাপের পুরোটাই অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধির কাজে ব্যবহৃত হবে। সমচাপ প্রক্রিয়ায় কি হবে, কৃত কাজ চাপ ও আয়তনের পরিবর্তনের সমান। এই তিনটা লাইন তোমরা ভালো ভালোভাবে পড়বা। আর রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে তাপ স্থির থাকে, তাপমাত্রা স্থির থাকে না, আর সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রা স্থির থাকে, এগুলো মনে রাখবা। রুদ্ধতাপীয় পরিবর্তনের ক্ষেত্রে কোন সূত্র প্রযোজ্য? গ্যাসের রুদ্ধতাপীয় পরিবর্তনের ক্ষেত্রে বয়েলের সূত্র কিন্তু প্রযোজ্য নয়। হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণে তাপমাত্রা হ্রাস পায়, তাহলে রুদ্ধতাপীয় প্রসারণে তাপমাত্রা হ্রাস পায়, আর হচ্ছে রুদ্ধতাপীয় পরিবর্তনের ক্ষেত্রে বয়েলের সূত্র প্রযোজ্য নয়। রুদ্ধতাপীয় পরিবর্তন যে হয় তার কিছু শর্ত আছে। কি কি শর্ত? গ্যাসকে কুপরিবাহী হতে হবে, পাতের চতুষ্পার্শ্বস্থ মানে পরিপার্শ্ব যেটা মাধ্যমে তাপগ্রহিতা কম হতে হবে, চাপ পরিবর্তন খুবই দ্রুতভাবে সংঘটিত হবে, সেক্ষেত্রে সেটি রুদ্ধতাপীয় প্রক্রিয়া হবে, যাতে বাইরের সাথে তাপ আদান প্রদান করার সুযোগ না হয়। তার মানে আমাদের এখন এই রুদ্ধতাপীয় প্রক্রিয়ার অপোজিট যেগুলো প্রক্রিয়া মানে যেগুলো বৈশিষ্ট্য সেগুলোই হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়া যদি কুপরিবাহী পাত্রে হয়, সমোষ্ণ প্রক্রিয়া কি হবে? সুপরিবাহী। আর পাত্রের চতুর্পার্শ্বস্থ মাধ্যম যদি তাপগ্রহিতা কম হয়, সমোষ্ণ প্রক্রিয়ায় তাপগ্রহিতা বেশি হবে। চাপ পরিবর্তন খুবই দ্রুত সংঘটিত হবে, কিন্তু সমোষ্ণ প্রক্রিয়া খুবই ধীরে সংঘটিত হবে। রুদ্ধতাপীয় পরিবর্তনের বৈশিষ্ট্য দেখো, মোট তাপের পরিমাণ স্থির রেখে কোনো গ্যাসের চাপ ও আয়তনের পরিমাণকে রুদ্ধতাপীয় পরিবর্তন বলে। অর্থাৎ তাপের পরিবর্তনটা স্থির মানেই সেটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তাপমাত্রার পরিবর্তন হয় দ্রুত প্রক্রিয়া, পাত্র কুপরিবাহী হয়, এগুলোই পড়লাম। রুদ্ধতাপীয় লেগ সমোষ্ণ লেগ হতে অধিক খাড়া। কত গুণ খাড়া? গামা গুণ খাড়া।
অর্থাৎ রুদ্ধতাপীয় লেগটা সমোষ্ণ লেগ অপেক্ষা বেশি খাড়া, সেটা হচ্ছে গামা গুণ খাড়া। রুদ্ধতাপীয় ক্ষেত্রে গ্যাসকে যদি সংনমিত করা হয় তাপমাত্রা বৃদ্ধি পাবে। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমরা যদি সংনমিত মানে সংকুচিত করি সেক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি পাবে। আর এক মোল গ্যাসের তাপমাত্রা 1 ডিগ্রি বাড়াতে হলে যে তাপের প্রয়োজন হয় সেটি হচ্ছে মোলার তাপ ধারণ ক্ষমতা। একে কি দ্বারা প্রকাশ করা হয়? মোলার তাপ ধারণ ক্ষমতাকে সি দ্বারা প্রকাশ করা হয়। এর একক হচ্ছে joule mole inverse 1 kelvin inverse 1। এককগুলা বারবার বলি, এককগুলা খুবই গুরুত্বপূর্ণ। স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ যেটা হবে আর স্থির আয়তনে যে মোলার আপেক্ষিক তাপ হবে সেটার ক্ষেত্রে সম্পর্ক সবসময় দেখবা স্থির চাপে মোলার আপেক্ষিক তাপটা বেশি হবে, অর্থাৎ সিপি গ্রেটার দেন সিভি হয়। সিপি ইকুয়াল টু সিভি প্লাস বাহ্যিক চাপের বিরুদ্ধে কাজের সমতুল চাপ। তাহলে সিপি ইকুয়াল টু কি? সিভি প্লাস কাজের সমতুল তাপ, সেক্ষেত্রে কি অবশ্যই সিপি বেশি হবে। দুই আপেক্ষিক তাপের অন্তর আর এর সমান, অর্থাৎ আর সমান কি লেখা যায়? CP minus CV. আর গামা সমান কি লেখা যায়? গামা হচ্ছে সিপি ডিভাইডেড বাই সিভি। দেখো এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামার মান 1.67, দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে 1.40। আমরা আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্বে এইসব জেনেছি। আদর্শ গ্যাস, গ্যাসের গতিতত্ত্ব এবং তাপগতিবিদ্যা অনেকটাই মিল রয়েছে, তাই ওখানে যেসব মান পাবা এই অধ্যায়েও সেসব মান পাবা। তবে ত্রিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে মানে বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে এটা কি পড়ছি? 1.33, এক পারমাণবিক 1.67, দ্বিপারমাণবিক 1.40। গামা দিয়ে কি কি করা যায়? গামা দিয়ে গ্যাসের আণবিক বিন্যাস জানা যায়। শব্দের বেগ গামার উপর নির্ভর করে। অভ্যন্তরীণ শক্তি দুই প্রকার শক্তির যোগফল। তাহলে অভ্যন্তরীণ শক্তি কোন কোন শক্তির যোগফল? তাপীয় শক্তি ও আণবিক স্থিতি শক্তির যোগফল। কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি শুধু এর তাপমাত্রার উপর নির্ভরশীল। তাহলে অভ্যন্তরীণ শক্তি কার উপর নির্ভরশীল? তাপমাত্রার উপর, চাপ ও আয়তনের উপর নির্ভর করে না। একে আবার কি বলা হয়? একে আবার বলা হয় মেয়ারের প্রকল্প। তাহলে অভ্যন্তরীণ শক্তি যে তাপমাত্রার উপর নির্ভরশীল, এটি কে প্রকল্প করেন? মেয়ার, মেয়ারের প্রকল্প বলা হয়। প্রথম সূত্র, দেখো আমরা যখন অনেক সূত্র পড়ি সেগুলোর কিছু সীমাবদ্ধতা থাকে, মানে সেগুলো হচ্ছে ওই সূত্রটা সম্পর্কে তার প্রমাণ করা যায় না বা সেই সূত্রটার কিছু ঘাটতি থাকে, সেটাই মূলত সীমাবদ্ধতা।
যেমন তাপ শীতল বস্তু হতে কখনোই উষ্ণ বস্তুতে যায় না। তাপ যে আমরা প্রয়োগ করি সেটা ঠান্ডা বস্তু থেকে গরম বস্তুতে কখনোই যাবে না। প্রযুক্ত তাপের কিছু অংশ কাজে পরিণত হয়, সব কাজে পরিণত হয় কিনা তা আমরা এই প্রথম সূত্র থেকে জানতে পারি না। তাহলে প্রথম সূত্র নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা নেই। এখন আমরা যাব তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র। দেখো, তাপ শক্তিকে কখনোই সম্পূর্ণরূপে কাজে পরিণত করা যায় না, এটাই হচ্ছে মূলত তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র। এই বক্তব্যই তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের ভিত্তি। এই সূত্রের সংক্ষিপ্ত রূপটা কি? Efficiency can not be one, অর্থাৎ কোনো কিছুর দক্ষতা এক হতে পারে না। তারপর এই দ্বিতীয় সূত্র সম্পর্কিত কিছু বিবৃতি আছে, যেমন দেখো ক্লসিয়াসের বিবৃতি, বাইরে কোনো শক্তির সাহায্যে ব্যতি রেখে কোনো স্বয়ংক্রিয় যন্ত্রের পক্ষে নিম্ন তাপমাত্রার কোনো বস্তু হতে উচ্চ তাপমাত্রার কোনো বস্তুতে তাপের স্থানান্তর করা সম্ভব না। অর্থাৎ ব্যতি রেখে দিয়ে তুমি ক্লসিয়াসের বিবৃতিটা মনে রাখতে পারবা। ক্যালভিনের বিবৃতি কি? কোনো বস্তুকে তার পরিপার্শ্বের শীতলতম অংশ হতে অধিকতর শীতল করে অবিরাম শক্তির অবিরাম সরবরাহ পাওয়া সম্ভব নয়। এটি হচ্ছে ক্যালভিনের বিবৃতি। শীতলতম অর্থাৎ কেসি মানে কেতে ক্যালভিন, শীতে হচ্ছে শীতলতম বস্তু। শীতলতম বস্তু থাকলে সেটি ক্যালভিন, আর ব্যতি রেখে থাকলে সেটি ক্লসিয়াস। এভাবে মনে রাখতে পারো। প্লাঙ্কের বিবৃতি, কোনো তাপ উৎস থেকে অনবরত তাপ শোষণ করবে এবং তা সম্পূর্ণরূপে কাজে পরিবর্তন করবে এরূপ তাপ ইঞ্জিন তৈরি করা সম্ভব নয়। প্লাঙ্কেরটা খুবই সোজা, যে কোনো তাপ উৎস থেকে অনবরত তাপ শক্তি কাজে পরিণত হবে এরূপ তাপ ইঞ্জিন কখনো উৎপন্ন করা সম্ভব নয়। আর কার্নোটটা কি? কোনো নির্দিষ্ট পরিমাণ তাপ শক্তি সম্পূর্ণ বা পুরোপুরিভাবে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা যায় না। প্লাঙ্কের আর কার্নোটটা কিন্তু সেমই প্রায়, কিন্তু কার্নোটা হচ্ছে যান্ত্রিক শক্তি আর হচ্ছে প্লাঙ্কটা হচ্ছে তাপ শক্তি, মানে তাপ কাজে পরিণত হয় না, সম্পূর্ণরূপে কাজে পরিণত হয় এরকম তাপ ইঞ্জিন তৈরি করা সম্ভব নয়। তো যান্ত্রিক শক্তি থাকলে সেটি কার্নোর বিবৃতি। দেখো আমরা যে তাপগতিবিদ্যার কয়টি সূত্র পড়লাম? তিনটি, শূন্যতম সূত্র, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের মূল বক্তব্য কি? প্রকৃতিতে তাপমাত্রা নামক একটি বস্তু আছে, এই সূত্রের সাহায্যে আমরা থার্মোমিটার তৈরি করতে পারি। তারপর প্রথম সূত্র কি? প্রথম সূত্রের বক্তব্য হলো প্রকৃতিতে অভ্যন্তরীণ শক্তি নামে একটি প্রয়োজনীয় তাপগতীয় চলরাশি রয়েছে। আর শূন্যতম হচ্ছে তাপমাত্রা নামক, আর প্রথম সূত্রে হচ্ছে অভ্যন্তরীণ শক্তি নামক। তবে দ্বিতীয় সূত্র কি? এন্ট্রপি নামক একটি প্রয়োজনীয় তাপগতীয় চলরাশি আছে। এন্ট্রপি আমরা কিছুক্ষণ পরেই জানবো।
কোন সংস্থা এক অবস্থা থেকে অন্য অবস্থায় গেলে দুই প্রক্রিয়ায় পরিবর্তন হয়, একটা হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া, একটা হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করে এবং সম্মুখমুখী ও বিপরীতমুখী প্রক্রিয়া প্রতি স্তরে তাপ ও কাজের পরিমাণ সমান হয়, সেটি হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া। প্রত্যাবর্তী প্রক্রিয়ার কিছু শর্ত আছে, দেখো এটি ধীরে ধীরে সংগঠিত হবে, অপচয়ী শক্তির সৃষ্টি হবে না। অপচয়ী শক্তিগুলো আসলে কি, যেমন ঘর্ষণ, রোধ, এগুলো হচ্ছে অপচয়ী শক্তির উৎস, যেমন ঘর্ষণ, সান্দ্রতা, রোধ। তাই এদের বিরুদ্ধে কোন ঘটা কোনো প্রক্রিয়ায় প্রত্যাবর্তী প্রক্রিয়া হবে না। ধীরে ধীরে সংগঠিত করলে সমোষ্ণ এবং রুদ্ধতা পরিবর্তন প্রত্যাবর্তী প্রক্রিয়া হয়। তারপর স্থিতিস্থাপক বল স্থিতিস্থাপক ইস্পাতের উপর ফেলে দিলে শক্তির অপচয় হয় না, অর্থাৎ স্থিতিস্থাপক বলের ক্ষেত্রে সেটি অপচয় হয় না, সেটি হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া।